আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
চলতি আইপিএল শেষ হতে চলেছে, প্লে অফে যাওয়ার লড়াই জমে উঠেছে। এরই মধ্যে কলকাতা নাইট রাইডার্স ও রাজস্থান রয়্যালসের কোয়ালিফাই নিশ্চিত হয়ে গেছে। আর কাল নিজেদের জায়গা পরিপক্ত করেছে সানরাইজ হায়দ্রাবাদ। প্লে অফের গুরুত্বপূর্ণ ম্যাচে বৃহস্পতিবার হায়দ্রাবাদে স্বাগতিকদের মুখোমুখি হওয়ার কথা ছিল গুজরাট টাইটান্সের। প্লে অফের আশা বাঁচিয়ে রাখতে গুজরাট টাইটান্সকে তাদের শেষ ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ম্যাচ জিততেই হতো, তবে বৃষ্টিতে ভেসে যাওয়ায় ভেঙে যায় প্লে অফ খেলার স্বপ্ন। অন্যদিকে কাল গুজরাটের বিপক্ষে জিতলে সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য প্লে অফের জায়গা নিশ্চিত হয়ে যেত এবং নেট রান রেটেও এগিয়ে থাকত প্যাট কামিন্সের দল। সুযোগ ছিল রাজস্থান রয়্যালসকে ছাড়িয়ে শীর্ষে দুইয়ে ওঠার, কিন্তু গুজরাটের ভাগ্যের সাথে সাথে হায়দ্রাবাদের ভাগ্যটাও ভালো ছিল না কাল। বৃষ্টির কারণে পয়েন্ট ভাগাভাগি করে নিতে হয় দুই দলকে। যদিও অনেক আগেই বাদ পড়ে গিয়েছে গুজরাট টাইটান্স, অন্যদিকে পয়েন্ট ভাগাভাগি করায় হায়দ্রাবাদের পয়েন্ট হয়েছে পনেরো, অবস্থান করছেন টেবিলের তৃতীয় স্থানে। হায়দ্রাবাদের বাকি ছিল দুইটি ম্যাচ, তার মধ্যে একটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল কাল, সেটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। আর এতে তেরো ম্যাচে সাত জয় ও এক ম্যাচ পরিত্যক্ত হয়, পনেরো পয়েন্ট আছে তাদের। কাল গুজরাটের বিপক্ষে পয়েন্ট ভাগাভাগি করেই প্লে অফ নিশ্চিত করেছে হায়দ্রাবাদ। আর এই জয়ে দিল্লি ক্যাপিটালস ও লখনৌ সুপার জায়ান্টসের কার্যরত বিদায় বলা চলে। ওদিকে সর্বশেষ টানা চার ম্যাচ হারলেও প্লে অফ নিশ্চিত হয়ে গেছে রাজস্থানে। তারা পয়েন্ট টেবিলে এখন দুইয়ে অবস্থান করছে। নেট রান রেটে রাজস্থানের চেয়ে এগিয়ে আছে সানরাইজার্স। হায়দ্রাবাদের শেষ ম্যাচ পাঞ্জাব কিংসের বিপক্ষে, সেই ম্যাচ জিতলে দ্বিতীয় স্থানে জায়গা দখল করতে পারে প্যাট কামিন্সের দল। এদিকে রাজস্থানের একটি ম্যাচ বাকি, শীর্ষে থাকা কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে সেই ম্যাচ জিতলে প্রথম দুইয়েই থাকবে রাজস্থান। গুজরাট টাইটান্সের কাছে কালকের ম্যাচটি ছিল নিয়ম রক্ষার, অনেকটা পরীক্ষাও বলা চলে। এতদিন অনেকেই যথেষ্ট সুযোগ পাননি, যে কারণে শেষ ম্যাচে পরীক্ষার পথে হাঁটতে পারত টাইটান্সরা, কিন্তু বৃষ্টি যেন সব কিছুই লণ্ডভণ্ড করে দিয়েছে। কাল যদি হায়দ্রাবাদকে তারা বিশাল ব্যবধানে হারাতে পারত, তাহলে প্লে অফের হিসাব নিকাশ বদলে যেত, চাপ বাড়ত কামিন্সদের। তেমনি চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দুই দলেরই কাছে নতুন সম্ভাবনা দাঁড়াতো। যেহেতু বৃষ্টির কারণে কাল পয়েন্ট ভাগাভাগি করে প্লে অফ নিশ্চিত করে ফেলেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, সেহেতু আর চেন্নাই বা আরসিবির দুই দলের একসাথে যাওয়ার সম্ভাবনা নেই। এখন যে কোনো এক দলের সুযোগ রয়েছে প্লে অফ নিশ্চিত করার, আর সেজন্য অপেক্ষা করতে হবে আঠারো তারিখ পর্যন্ত। এই দিন চেন্নাইয়ের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে মাঠে নামবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। যে জিতবে সেই যাবে প্লে অফে, এমনটাই ধারণা করা হচ্ছে। এই শেষ ম্যাচের জন্যই চেন্নাইয়ে মুস্তাফিজের অভাবটা হয়তো ভালোভাবেই টের পাবে চেন্নাই সুপার কিংসের ম্যানেজমেন্টরা।